হ্যালো বন্ধুরা, তো আজকে শনিবারের দিন আর আজকে স্নান টান করে যাচ্ছি মন্দিরে। পুরো ভিডিও দেখো। আর যাব আজকে একটা নতুন মন্দিরে, শনি মহারাজের মন্দিরে যাব পূজা করতে। আজকে শনিবার,
তাহলে পুরো ভিডিও দেখো। চলো পুরো ভিডিও দেখবা বন্ধুরা। দেখতেই পাচ্ছ আমরা রাস্তায় বেরিয়ে গেছি, অলরেডি আমরা মন্দিরের কাছে চলে এসেছি। ওই দেখো মন্দির, শনি মহারাজের মন্দির। এই দেখো মানুষ পুজো টুজো করছে। তো আমরা এখান থেকে ধূপকাঠি আর সরিষার তেল নিয়ে নেব, তিল নিয়ে নেব, শনি মহারাজের মাথায় ঢালবো। তো দেখো মানুষ তেল ঢালে, আর হচ্ছে মন্দির শনি মহারাজ এই যে। তো প্লিজ কমেন্টে জয় শনি মহারাজের জয়, এটা প্লিজ যদি সময় থাকে লিখে যেও, ঠিক আছে। যাই হোক, তোমরা দেখতে পাচ্ছ এই যে আমাদের শনি মহারাজের মন্দির। আমরা শনিবার করে এখানে এসে পুজো করে যাই। আর আমাদের অলরেডি তেল মেল ঢালা হয়ে গেছে, পুরো ভিডিও করতে পারলাম না ভালোভাবে, অনেক লোক আছে যে কারণে। তো এই দেখো অন্য একটা ভগবান। তো এই দেখো এখানে প্রসাদ রেখেছে আর সব কিছু রেখেছে, তো প্রসাদ নিয়ে নেব। তো তোমরা থাকলে পরে তোমাদেরও অবশ্যই প্রসাদ দিতাম, তো তোমরা তো দেখতে পাচ্ছ। আর এখানে এখান থেকে মানুষ সবাই তেল নেয়, তেল এই দেখো, এই দেখো তেল, সরিষার তেল আর তিল এর মধ্যে। তো এটাই মহারাজের মাথায় ঢালে। একমাত্র শনি মহারাজ সরষার তেল আর তিলতেই সন্তুষ্ট, খুশি হয়। তো যাই হোক, আমাদের পুজো দেওয়া হয়ে গেল, দেখতে পাচ্ছ আমরা চলে যাচ্ছি। তো এই দেখো একটা মুরগি।
কেমন লাগলো ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট করে জানাবে অবশ্যই। জয় শনি মহারাজের জয়।